আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজকের গল্প এক ভয়ঙ্কর পরিণতির। এক জাতি যারা নবীর অলৌকিক মুজিজা দেখেও অস্বীকার করেছিল। হ্যাঁ, আজ আমরা জানব হজরত সালেহ আলাইহিওয়াসাল্লামের এবং সামুদ জাতি এর কাহিনী। সামুদ জাতি বাস করতেন পাহাড় কেটে তৈরি করা ঘরবাড়িতে। তারা ছিল শক্তিশালী, সমৃদ্ধ এবং অহংকারী। কুরআনে আল্লাহ বলেন, আর সামুদ জাতির দিকে আমি প্রেরণ করেছি তাদের ভাই সালেহকে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। সূরা হুদ ৬১। কিন্তু তারা বলল, হে সালেহ, তুমি তো ছিলে আমাদের মধ্যে আশাভাজক ব্যক্তি, এখন কি আমাদের পূর্বপুরুষদের উপাস্য ছেড়ে এক আল্লাহর দিকে ডাকছ? সূরা হুদ ৬২। তারা মুজিজার দাবি করল। তখন আল্লাহ তাদের জন্য পাঠালেন এক অলৌকিক উটনী। কুরআনে এসেছে, হে আমার সম্প্রদায়, এ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি উটনী, এটি তোমাদের জন্য নিদর্শন। একে আল্লাহর জমিনে চড়তে দাও এবং এর কোনো ক্ষতি করো না, নতুবা শাস্তি তোমাদের আঘাত করবে। সূরা হুদ ৬৪। কিন্তু তারা সালেহ আলাইহিওয়াসাল্লামের সতর্কতা উপেক্ষা করল। অবশেষে একদল দুর্বৃত্ত উটনীকে হত্যা করল। আল্লাহ বললেন, অতঃপর তারা উটনীকে হত্যা করল। তখন সালেহ বললেন, তোমরা ৩ দিন নিজেদের ঘরে ভোগ করতে থাকো, তারপর তোমাদের ওপর শাস্তি আসবেই। সূরা হুদ ৬৫। ৩ দিনের মাথায় ভয়ঙ্কর ভূমিকম্প ও বজ্রধ্বনি তাদেরকে গ্রাস করল। কোরআনে এসেছে, অতঃপর এক বজ্রধ্বনি তাদেরকে আঘাত করল, আর তারা নিজেদের ঘরে লাশ হয়ে পড়ে রইল। সূরা হুদ ৬৭। এইভাবে ধ্বংস হলো সামুদ জাতি। কিন্তু হজরত সালেহ আলাইহিওয়াসাল্লাম ও মুমিনরা আল্লাহর রহমতে রক্ষা পেলেন। প্রিয় ভাই ও বোনেরা, সামুদ জাতির এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, যদি মানুষ আল্লাহর নিদর্শন ও নবীর দাওয়াতকে অবহেলা করে, তবে পৃথিবীর শক্তি, প্রসাদ বা সম্পদ কিছুই রক্ষা করতে পারবে না। শুধু ঈমান, তাকওয়া এবং আনুগত্যই পারে আমাদের বাঁচাতে। ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Ridwan Islamic Stories চ্যানেলটি। আর আমাদের পরবর্তী ভিডিওতে আমরা জানব হজরত লূত আলাইহিসসালাম ও তার কওমের ভয়াবহ পরিণতি। তাহলে সেই ভিডিওটি অবশ্যই মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।